Hello friends, N S Education YouTube চ্যানেলে সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিও উপস্থাপনার মাধ্যমে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ এবং বিগ ব্রেকিং আপডেটের দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে এই ডিএ মামলার গুরুত্বপূর্ণ আপডেট। এই ডিএ মামলার পরবর্তী শুনানির দিন কবে ধার্য করা হলো সেটা আমি তোমাদের সামনে অনস্ক্রিনে এই মুহূর্তে তুলে ধরার চেষ্টা করব এবং এই ডিএ মামলাটি আবার কবে উঠতে চলেছে সুপ্রিম কোর্টের কোর্টরুম নাম্বার সিক্সটিনে সেটা আমি তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরার চেষ্টা করব। এবং এই ডিএ মামলাটি কি তাহলে টপ অফ the বোর্ডে লিস্টেড হলো, তো সেটাও আমি তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরার চেষ্টা করব। তো তার জন্য এনএসজি এডুকেশন ইউটিউব চ্যানেলের তরফ থেকে তোমাদের প্রত্যেককে অনুরোধ করা হচ্ছে যে ভিডিওটি পুরো শেষ পর্যন্ত দেখো, কোনো রকম স্কিপ না করে। তো তার এ টু জেড বিস্তারিত তথ্য থাকছে আমাদের এই ভিডিওটির মাধ্যমে। তাহলে আমরা ভিডিওটিকে কোনো রকমভাবে দীর্ঘায়িত না করে পুরোপুরি একদম সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাওয়ার চেষ্টা করবো এবং সেখানে দেখে নেব এই মামলার পরিপ্রেক্ষিতে কী কী আপডেটগুলো উঠে এসছে এবং সেই আপডেটগুলো ইলাস্ট্রেটলি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব অনস্ক্রিনে। আমরা এই মুহূর্তে রয়েছি সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইটে। পশ্চিমবঙ্গ তথা ওয়েস্ট বেঙ্গল তথা আমাদের রাজ্যে সবথেকে দীর্ঘায়িত একটি অন্যতম একটি মামলা হলো এই ডিএ মামলা, অর্থাৎ ডিয়ারনেস অ্যালোয়েন্সের এই মামলাটি, যার ডায়েরি নাম্বার তোমরা এই মুহূর্তে অনস্ক্রিনে দেখতে পাচ্ছ three five two nine two slash two thousand twenty two, the State of West Bengal versus Confederation of State Government Employees West Bengal। এই মামলাটির যে ডায়েরি নাম্বার যেটা ফাইল করা হয়েছিল তিন এগারো দু হাজার বাইশ এবং ঠিক দুপুর বারোটার সময়। এই মামলাটি এখনও কিন্তু পেন্ডিং অবস্থায় রয়েছে সুপ্রিম কোর্টের কোর্টরুম নাম্বার সিক্সটিনে। এবং এই মামলাটি যদি আমি কেস নাম্বার বা এসএলপি নাম্বার তুলে ধরি তোমাদের সামনে, তাহলে এর কেস নাম্বারটি হচ্ছে zero double two six two eight hyphen zero double two six three zero slash two zero two two register হয়েছিল যেটা ছ বারো দু হাজার বাইশ এবং যেটা ভেরিফাইড করা হয়েছিল চব্বিশ এগারো দু হাজার বাইশে। এই মামলাটি যেটা লাস্ট লিস্টেড হয়েছিল তোমরা প্রত্যেকেই জানো, যেটা আমরা লাইভ স্ট্রিমিং করেছিলাম গতকাল, ডিয়ারনেস অ্যালোয়েন্স মামলাটিকে কেন্দ্র করে, অর্থাৎ ডিএ মামলাকে কেন্দ্র করে, যেটা পঁচিশে মার্চ পঁচিশ তিন দু হাজার পঁচিশে। এবং এই মামলার কিন্তু একটা বেঞ্চ চেঞ্জ হয়েছে, যে নতুন বেঞ্চে মামলাটি কিন্তু আলটিমেটলি লিস্টেড হয়েছিল এবং আলটিমেটলি এই মামলাটির কিছু না কিছু শুনানিও হয়েছে ওই দিন, অর্থাৎ পঁচিশে মার্চ, অর্থাৎ গতকালই, যেটি অনারেবল মিস্টার জাস্টিস সঞ্জয় ক্যারল এবং অনারেবল মিস্টার জাস্টিস মনোজ মিশ্রার বেঞ্চে কোর্টরুম নাম্বার সিক্সটিনে কিন্তু হয়েছিল। এবার স্টেটাস আর স্টেজ যদি আমরা যদি দেখি এই মামলাটি, তাহলে কি রয়েছে যে pending motion hearing, disposal or final disposal and admission stage civil cases। এবার tentatively case may be listed on, যেটা তোমরা অনস্ক্রিনে এই মুহূর্তে দেখতে পাচ্ছ বাইশ চার দু হাজার পঁচিশ, যেটা কম্পিউটার জেনারেটেড একটা ডেট। তাহলে আবার বাইশে এপ্রিল কিন্তু এই মামলাটি সুপ্রিম কোর্টের কোর্টরুম নাম্বার সিক্সটিনে কিন্তু উঠতে চলেছে। তো এই মামলাটির এমত অবস্থায় একটা বিশাল বড় একটা চেঞ্জ, যেটা যেটা ওই দিনই অর্থাৎ গতকালই কিন্তু একটা দাবি করা হয়েছিল অ্যাডভোকেটদের দ্বারা, যেটাকে টপ অফ the board বা টপ অফ the বেঞ্চে কিন্তু রাখার একটা অনুরোধ করা হয়েছিল। তো সেটা আমরা দেখে নেবো। এখানে তোমরা অনস্ক্রিনে যদি ওয়ান বাই ওয়ান স্ক্রোলিং করো, তাহলে স্ক্রোলিং করার ক্ষেত্রে তোমরা কিন্তু দেখতে পাবে এখানে ইমপ্লিডার্স যে অ্যাডভোকেট রয়েছে, ইমপ্লিডার্স অ্যাডভোকেট একটু চেঞ্জ হয়েছে, যেটা হচ্ছে ধর্ম ধর্মপ্রভাস লো অ্যাসোসিয়েটস। এবারে এই আইএ যেটা ইনলোকিউটরি অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে যে ইমপ্লিডার্স অ্যাডভোকেট যে রয়েছে তাদের ক্ষেত্রে একটা ডেট একটা লিস্ট মানে ইয়ে করা রয়েছে, লিস্টিং করা রয়েছে। তো এই লিস্টিং ডেটস তোমরা দেখতে পাচ্ছ এখানে অনস্ক্রিনে C L date, cause list date, miscellaneous or regular stage, purpose, proposed listing, জাজেস, I A and remarks. এটা আইএ ওই দিনই কিন্তু সাবমিট করা হয়েছে, অর্থাৎ গতকালই মানে পঁচিশ তিন দু হাজার পঁচিশে আমাদের এই কেসে মিসলেনিয়াস হিয়ারিংয়ের আন্ডারে রয়েছে এবং স্টেজ রয়েছে disposal, final disposal, admission stage civil cases এবং fixed court, fixed date by court, যেটা জাজেসের দ্বারা কিন্তু ডেটটাকে ফিক্সড করা রয়েছে। কার কার যে জাজ রয়েছেন অনারেবল মিস্টার জাস্টিস সঞ্জয় ক্যারল এবং অনারেবল মিস্টার জাস্টিস মনোজ মিশ্রার বেঞ্চে, যার ইনলোকিউটরি অ্যাপ্লিকেশন যেটা অনস্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ আঠেরো একুশ পঁচাত্তর slash two zero two two, যেটা লিস্টেড ডেট যেটা রয়েছে যে বাইশ চার দু হাজার পঁচিশ, list before or court bench or high up on the board. তাহলে কি বলছে যে টপ অফ the বোর্ডে তার লিস্টের অবস্থায় রাখা হচ্ছে, রাখার অনুরোধ জানানো হচ্ছে, অর্থাৎ হাই আপ অন the বোর্ডের ওপর রাখার অনুরোধ জানানো হচ্ছে বিচারপতিদের কাছে একটা ইন্টারলোকিউটরি অ্যাপ্লিকেশনের মাধ্যমে, যেটা পঁচিশ তারিখ কিন্তু সাবমিট করা রয়েছে বা সাবমিট করা হয়েছে সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার সিক্সটিনে সঞ্জয় ক্যারল এবং অনারেবল মিস্টার জাস্টিস মনোজ মিশ্রার বেঞ্চে। তো আমাদের এই ডিএ মামলাটি প্রায় তিন বছর ধরে কিন্তু চলছে সুপ্রিম কোর্টের কোর্টরুম নাম্বার আর বিভিন্ন তথাকথিত বেঞ্চে। তো এই মামলাটির আলটিমেটলি কি শুনানির তারিখ কি ফিক্সড হতে পারে ওই দিনই, বা আলটিমেটলি কি ওই দিনই আবার কোনোরকমভাবে স্কিপ কি হতে পারে? একটাই কথা আমি বলে দিতে পারি যে ওই দিন অর্থাৎ বাইশে এপ্রিল কিন্তু আমাদের এই ডিয়ারনেস অ্যালায়েন্সের মামলাটি অর্থাৎ ডিএ মামলাটি কিন্তু কনফার্মভাবে সুপ্রিম কোর্টের কোর্টরুম নাম্বার সিক্সটিনে উঠছে এবং এই মামলাটি একটা তথাকথিতভাবে একটা হিয়ারিং বা নির্দিষ্ট একটা শুনানি হবে, যেটা আমরা প্রত্যেকেই আশা রাখছি বা আশাতীত। এবারে তোমরা প্রত্যেকেই হয়তো এক্সস্টেড ফিল করছো যে আলটিমেটলি এরও আবার ডেটের পর ডেট পড়বে, সেটা নয়, কারণ যেহেতু আমাদের নতুন বেঞ্চ চেঞ্জ হয়েছে অর্থাৎ বেঞ্চ পরিবর্তন হয়েছে এই মামলার পরিপ্রেক্ষিতে, এবং এই মামলার যে প্রথম দিনের যে বেঞ্চ পরিবর্তন হয়েছিল মানে অর্থাৎ গতকালের যে বেঞ্চ পরিবর্তন মানে নতুনভাবে যে শুনানির যে প্রসেসটা কিন্তু অলরেডি সঞ্জয় ক্যারল স্যার এবং মনোজ মিশ্রা স্যার কিন্তু ওই মামলাটির যে লিস্টেড ছিল ওই মামলাটি কিন্তু শুনানি কিছুটা হলেও কিন্তু করিয়েছেন। তো তার ইন ডিটেলসে একটা আরও একটা আপডেট আসবে আমাদের চ্যানেলে, তো তার জন্য তোমরা প্রত্যেকেই ওয়েট করতে থাকো এবং আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটু লাইক করে দিও এবং যদি ইনফরমেটিভ মনে হয়ে থাকে তাহলে অবশ্যই একটু ফ্রেন্ড সার্কেলের মধ্যে সার্কুলেট করে দিও এবং যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখো। সো আজকে এই পর্যন্ত, thank you for watching, thank you for listening, have a nice day, tata, bye bye.